ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে ফৌজদারী কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার আবেদন বা দরখাস্তের মুসাবিদা। কলিমুদ্দিন ও আশরাফ পরস্পরের বিরুদ্ধে একটি মৎস্য খামারের দাবিদার। কলিমুদ্দিন তিরিশে নভেম্বর দুই হাজার এক তারিখ পর্যন্ত মৎস্য খামারটির দখলে ছিলেন। ওই দিন সে আশরাফ কর্তৃক বেদখল হয়। কলিমুদ্দিন দখল ফেরত পাইতে চায়। মৎস্য খামারের বিষয় দখল বিষয়ে পরিস্থিতি চরম উত্তেজনাকর। উপযুক্ত আদালতে উপযুক্ত প্রতিকার প্রার্থনা করিয়া কলিমুদ্দিনের পক্ষে একটি দরখাস্ত মুসাবিদা করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা আটই মার্চ দুই হাজার দুই সালে এসেছিল। দরখাস্ত মুসাবিদা। মাননীয় জেলা ম্যাজিস্ট্রেটের আদালত, যশোর। পিটিশন মামলা নং শূন্য দুই অবলিক দুই হাজার দুই, ফৌজদারী কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা। কলিমুদ্দিন, পিতা মোহাম্মদ রহিমউদ্দিন, মনিরামপুর, যশোর। উনি হচ্ছেন প্রথম পক্ষ বনাম আশরাফ, পিতা মোহাম্মদ কাউসার, মনিরামপুর, যশোর। উনি হচ্ছেন দ্বিতীয় পক্ষ। সাক্ষীগণের নাম ও ঠিকানা। এক, মোহাম্মদ জহিরুদ্দিন, মনিরামপুর, যশোর। দুই, মোহাম্মদ কামাল উদ্দিন, মনিরামপুর, যশোর। তিন, মোহাম্মদ রায়হান, মনিরামপুর, যশোর। প্রয়োজনে আরও সাক্ষী দেওয়া হবে। ঘটনার স্থান প্রথম পক্ষের মৎস্য খামার। ঘটনার তারিখ তিরিশ এগারো দুই হাজার এক, সময় রাত দুই ঘটিকা। অভিযোগকারীর বিনীত নিবেদন এই যে, এক, অভিযোগকারী একজন সহজ সরল প্রকৃতির আইন মান্যকারী ব্যক্তি বটে। অভিযোগকারী একজন প্রতিষ্ঠিত স্বনামধন্য ব্যবসায়ী ও সম্মানিত করদাতা। দুই, অন্যদিকে দ্বিতীয় পক্ষ অত্যন্ত অসৎ, ধূর্ত, আইন অমান্যকারী এবং পরধন লোভী বটে। তিন, প্রথম পক্ষ আইনগতভাবে নিম্নবর্ণিত মৎস্য খামার ক্রয় করে মৎস্য চাষ করে আসছিল। প্রথম পক্ষ কলিমুদ্দিন তিরিশে নভেম্বর দুই হাজার এক তারিখ পর্যন্ত খামারটি দখলে ছিল, কিন্তু তিরিশ এগারো দুই হাজার এক তারিখে আনুমানিক দুই ঘটিকার সময়, রাত দুই ঘটিকার সময় দ্বিতীয় পক্ষ কতিপয় অস্ত্রধারী সন্ত্রাসী নিয়ে উক্ত মৎস্য খামারে হামলা করে এবং আশরাফকে বেদখল করে দ্বিতীয় পক্ষ দখল গ্রহণ করে। চার, প্রথম পক্ষকে খামার হতে বেদখল করায় উক্ত এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে এবং এই উত্তেজনার কারণে এলাকায় শান্তিভঙ্গের সম্ভাবনা আছে। শান্তিভঙ্গ প্রতিরোধ করার জন্য প্রথম পক্ষ মাননীয় আদালতের নিকট প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার আবেদন দাখিল করেছে। পাঁচ, আদালত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে উক্ত এলাকায় শান্তি নিশ্চিত করতে এবং প্রথম পক্ষের অপূরণীয় ক্ষতি রোধ করতে প্রয়োজনীয় আদেশ মঞ্জুর করা আবশ্যক। আদালতের শুনানির সময় প্রয়োজনীয় অন্যান্য আইনগত ও সাক্ষ্যগত বিষয় উপস্থাপন করা হবে। অতএব উপরে উল্লিখিত ঘটনার প্রেক্ষাপটে প্রথম পক্ষের প্রার্থনা এই যে আইন ও ন্যায় বিচারের স্বার্থে আবেদনটি গ্রহণ করে নিম্নলিখিত আদেশ প্রার্থনা করছি। ক, দ্বিতীয় পক্ষকে হাজির হয়ে লিখিত বিবৃতি পেশ করার। খ, উভয় পক্ষের বিবৃতি এবং সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে বিরোধী সম্পত্তিতে দখল নির্ধারণপূর্বক প্রথম পক্ষের পক্ষে দখল হস্তান্তর করার আদেশ প্রদান করার। গ, প্রথম পক্ষের দখল এবং বিরোধীয় সকল বাধা এবং বিঘ্ন অপসারণ করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দিতে প্রথম পক্ষের এবং তার পরিবারের লোকজনের নিরাপত্তা নিশ্চিত বা বিবেচনা করে উক্ত দ্বিতীয় পক্ষকে দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে প্রয়োজনীয় আদেশ প্রদান করা একান্ত জরুরি। অতএব উপরে উল্লিখিত বিষয় বিবেচনা করে ন্যায় বিচারের স্বার্থে আইন অনুযায়ী বিরোধীয় সম্পত্তিতে দখল নির্ধারণপূর্বক প্রথম পক্ষের পক্ষে দখল হস্তান্তর করার আদেশ প্রদান করে শান্তি নিশ্চিতের আদেশ দিতে আদালতের একান্ত মর্জি হয় এবং আদালতের এমন আদেশের জন্য প্রথম পক্ষ চিরকৃতজ্ঞ থাকবে। নিবেদক তারিখ। ধন্যবাদ ভিউয়ার্স।